আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করবেন। তো NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে হলে আপনাকে সশরীরে উপস্থিত থেকে নিজে আপনার এই কাজটি সম্পূর্ণ করতে হবে। এটি অনলাইনে কোনো কিছু আবেদন করতে হয় না। তো চলুন আমরা সম্পূর্ণ প্রসেসটি জেনে নেই কিভাবে আপনি আপনার NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করবেন। প্রথমে আপনি অনলাইন থেকে একটি ফর্ম Download করে সেটি ফিল আপ করতে হবে। আপনি আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে NID লিখে সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে গিয়েই আপনি ফর্মটি Download করে নিতে পারবেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন কিভাবে আপনি ফর্মটি Download করবেন এবং কিভাবে সেই ফর্মটি ফিল আপ করবেন, কী কী লিখবেন, সম্পূর্ণ কিছু আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনটি এখন শেয়ার করে দিই। আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখান থেকে NID র যে সার্ভার অপশন আছে সেখানে আপনি ওয়েবসাইটটিতে একটু ক্লিক করে ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে যাওয়ার পর উপরে যে Download অপশনটি লেখা দেখতে পাচ্ছেন সেখানে একটি ক্লিক করবেন এবং ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখেন তিন নম্বর যে অপশন আছে application form to change voter area, এটিতে ক্লিক ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার সামনে সেই কাঙ্ক্ষিত ফর্মটি আসবে। এই ফর্মটি আপনাকে মূলত প্রিন্ট করতে হবে। তো এই ফর্মটিতে কি কি উল্লেখ করবেন চলুন একটু দেখে নিই। প্রথমে আছে প্রাপক। প্রাপকের জায়গা দেখেন উপজেলা, থানা। আপনি বর্তমানে যে এলাকায় ভোটার স্থানান্তর করতে যাচ্ছেন ওই এলাকার থানাটা সেখানে উল্লেখ করে দেবেন এবং সেখানে জেলাটিও উল্লেখ করে দেবেন। এবং নিচে দেখেন আবেদনকারীর নাম আছে, আপনার NID কার্ডে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই আপনি আবেদনকারীর নামের জায়গায় বসিয়ে দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, তারপর জন্ম তারিখ, তারপর দেখেন বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, মানে আপনার NID কার্ডে বর্তমানে যে স্থায়ী ঠিকানাটি দেওয়া আছে সেই স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করে দেবেন। এখানে ভোটার নম্বর, ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বর যা যা এখানে উল্লেখ করা আছে সবগুলি আপনাকে NID কার্ড অনুযায়ী ফিল আপ করে নিতে হবে। এবং পাঁচ নম্বর যে অপশনটি আছে যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক, মানে আপনি নতুন যে এলাকায় আপনার NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছেন সেই নতুন এলাকার যে নতুন ঠিকানাটি আপনাকে এখানে দিতে হবে। যেমন জেলা আছে, উপজেলা, তারপরে আপনার city corporation, ward number, voter এলাকা সব কিছুই আপনি এখানে ফিল আপ করে দিবেন এবং পোস্ট কোডটিও আপনি এখানে বসিয়ে দিবেন। এবং ছয় নম্বর যে অপশন সেখানে দেখেন পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, মানে আপনি নতুন যে ঠিকানাটি আপনার স্থায়ী ঠিকানা হিসেবে NID কার্ডে উল্লেখ করবেন সেই জায়গায় আপনি কতদিন ধরে অবস্থান করতেছেন সেটিও এখানে উল্লেখ করে দিবেন। এবং ছয় সাত নম্বর যে অপশনটি হচ্ছে সেখানে হচ্ছে স্থানান্তরের কারণ, আপনি কেন NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করবেন তার একটি কারণ এখানে উল্লেখ করে দিবেন। আট নম্বর যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানা অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করতে হবে। কিছু কাগজপত্র আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। তো কাগজপত্রগুলো কি কি? প্রথম যে অপশন সেটি হচ্ছে আপনার ইউনিয়ন থেকে একটি প্রত্যয়নপত্র, অথবা যদি আপনি সিটির ভিতরে থাকেন তাহলে কাউন্সিলরের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র আপনার আনতে হবে। এবং পরের যে অপশন ইউটিলিটির বিলের অনুলিপি, মানে আপনার বাসার বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা টেলিফোন বিল, যে কোনো একটি বিলের কপি আপনার লাগবে। তো এই কপিটির বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল যদি আপনার নামে না হয়ে আপনার ফ্যামিলির কারো নামে হয়ে থাকে, অথবা আপনি যদি ভাড়াটিয়া হয়ে থাকেন বাসার মালিকের নামে হয়ে থাকে, তাতেও কোনো সমস্যা নেই, সেখান থেকে আপনার একটি কপি লাগবেই। এবং পরের যে অপশন, বাড়ি ভাড়া রসিদ, চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ, অন্যান্য, মানে আপনার বাসার হোল্ডিং ট্যাক্স বা এরকম অন্য কোনো কাগজপত্র যদি আপনার থাকে তাহলে সেটা এখানে উল্লেখ করতে হবে। এবং তারপরে দেখেন আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, আপনি আপনার NID কার্ডের যে স্বাক্ষরটি ব্যবহার করেছিলেন সেই স্বাক্ষরটি এখানে উল্লেখ করে দেবেন। এবং একটু নিচে দেখেন আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, মানে আপনি যদি ইউনিয়ন থেকে প্রত্যয়নপত্র এনে থাকেন তাহলে সেই ইউনিয়নের চেয়ারম্যানের একটি স্বাক্ষর রাখবেন ওনার সিল সহ, এবং নিচে ওনার নামটি দিয়ে দিবেন, তারপর ওনার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন, তারপর ওনার ঠিকানাটি দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পরে আপনার আর অন্য কোনো কিছু ফিল আপ করতে হবে না। তো এইভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটি মূলত আপনাকে হাতে লিখে ফিল আপ করতে হবে, কম্পিউটার প্রিন্ট করলে হবে না। এটি প্রথমে আপনার ব্ল্যাঙ্ক হিসাবে আপনি প্রিন্ট করে নেবেন, Download করে প্রিন্ট করবেন, তারপর সেটি আপনি নিজে হাতে ফিল আপ করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করবেন। এবং এখানে দুইটি ডকুমেন্টসের কথা উল্লেখ করা নেই, যে দুইটি ডকুমেন্টস হলো আপনার জন্ম নিবন্ধনের কপি নেবেন এবং আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের একটি ফটোকপি আপনি সাথে দিয়ে জমা দিবেন আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে। সেখানে আপনি এই সমস্ত কিছু জমা দেওয়ার পরেই আপনার কিছুদিনের ভিতরেই আপনার NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।